কাছে যারা তারা বেশি জানতো, যত বেশি দূরে যাবে তত কম জানবে। তাহলে জ্ঞানের উৎস হচ্ছে নবীর আল্লাহর কথা এবং নবীর কথা। জ্ঞানের উৎস কোথায়? আল্লাহর কথা, নবীর কথা। অন্যান্য জ্ঞানের কোনো দরকার নেই। অন্যান্য জ্ঞান অন্য অন্যান্য জ্ঞান মানুষকে কি করে? দুনিয়াদার বানাই ফেলে, নিজের আসল বাড়িঘর ভুলিয়ে দেয়। আমাদের আসল বাড়ি কোনটা? জান্নাত। আমাদের আসল বাড়ি কোনটা? জান্নাত। তাহলে জান্নাতে যেতে হলে দুইটা জ্ঞান দরকার, একটা হচ্ছে কোরআনের জ্ঞান, একটা হচ্ছে হাদিসের জ্ঞান। ঠিক আছে? আর আপনারা যারা এখন কোরআন শরীফ পড়তেছেন, সাথে সাথে হাদিস মুখস্থ করতেছেন কিছু কিছু, ইনশাআল্লাহ আরো আমরা আপনাদের জন্য হাদিসের বইয়ের ব্যবস্থা করছি, শিখতে হবে। যদি কেউ আলেম হতে হয়, যদি কেউ রসুলের অনুসারী হতে হয়, তাহলে আপনি অবশ্যই কোরআন এবং হাদিস শিখতে হবে। আর আপনাদেরকেই বলছে নবীর ওয়ারিশ। ওয়ারিশ ছিলেন নি? ওয়ারিশ হচ্ছে কেউ কিছু রেখে গেলে সেটার প্রাপ্য হয়। যারা বাবা রেখে গেছে, আপনার দাদা রেখে গেছে, আপনার বাপে পাইছে, আপনার বাবা রেখে গেলে আপনি পাবেন। নবীদের ওয়ারিশ কেউ? নবীদের ওয়ারিশ হয় যারা আলেম তারা। আর আলেম হতে হলে কোরআন হেফজ করতে হবে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে হাদিস হেফজ করতে হবে। তিন নম্বর হচ্ছে আরবি জানতে হবে। কয়টা হলো? তিনটা। এই তিনটার বিকল্পে পুরো আলেম হওয়া যায় না, অর্ধেক অর্ধেক আলেম হয়। আর অর্ধেক আলেম হলে কি সমস্যা? জগৎ নষ্ট করেছে অর্ধেক আলেম, অল্প অল্প জানে, এরা জগৎটা নষ্ট করেছে। আপনি ধরেন আপনি নামাজ পড়তে জানেন না, অর্ধেক জানছেন, নামাজ তো হবে হবে না, পুরা জানতে হবে আপনাকে। এই জন্য যে জিনিস শিখবেন এই জিনিস ফুল আপনাকে শিখতে হবে। আপনি যদি রুকু করেন, সেজদা করেন, কিন্তু আর শেষ বসেন না বসে, নামাজ তো হবে হবে না। তাহলে বোঝা গেল যে যে কোনো জিনিস জানবেন ফুললি জানতে হবে, পুরোপুরি জানতে হবে। যে কোনো জিনিস জানতে হবে, পুরোপুরি জানতে হবে। ঠিক সেরকম কোরআনও জানবেন, হাদিসও জানবেন, আরবি ভাষাও জানবেন। কয়টা জানবেন? এই তিনটা। আর বাকিগুলো দুনিয়ার জন্য, দুনিয়ার জন্য লাগে না, মাঝে মধ্যে হিসাব নিকাশের জন্য অঙ্ক লাগে, কারোর সাথে কথা বলতে হলে বাংলা লাগে, ওই ইংরেজিতে কথা বলে কারোজনকে বলতে হয়, এটা ইংরেজি লাগে। কিন্তু মূল সম্পদ হচ্ছে তিনটা, কি? কোরআন মুখস্থ, কোরআন, হাদিস এবং আরবি সাহিত্য। মনে থাকবে? এইটা তিনটার কোনো একটা যদি আপনার বাদ পড়ে যায়, আপনি ওখান দিয়ে নিচে পড়ে গেলেন, আপনার বাই উপরে উঠে গেল। এটা আপনাকে বলতে হবে যে আমি ওর থেকে ভালো করবো, ওর থেকে ভালো বেশি জানবো, ওর থেকে বেশি জানবো। এই জন্য মুখস্থ করতে হবে। ছোট কালে বুঝাচ্ছে মুখস্থ বেশি দরকার। কি দরকার বেশি?
মুখস্থ। বড় হলে বুঝ বেশি দরকার মুখস্থ চেয়ে। ছোটকালে শুধু মুখস্থ করতে হবে, বুঝি আর না বুঝি, কিছু বুঝি না তবু মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, এটা হলো নিয়ম। আর বড় হলে বুঝতে হবে, যা মুখস্থ করছে তা বুঝতে হবে, আরো কিছু বুঝতে হবে। এই জন্য ছোটকালে প্রত্যেকটি আপনাদের প্রত্যেকের প্রথম কাজ হচ্ছে কোরআন মুখস্থ করা, হাদিস মুখস্থ করা এবং অনর্গল আরবিতে কথা বলতে পারা। আরবিতে যদি কথা বলতে পারেন তো আপনারা হবেন সেরা সেরা। আপনাদেরকে আপনাদের বাড়িতে সবাই সম্মান করবে। হ্যাঁ, মাদ্রাসায় গেলে কেউ আপনাদের দেখে ভয়ে কথা বলবে না, বাবা আরবিতে কথা বলে। হ্যাঁ, এদিকে এদিকে যাবেন কেউ আরবিতে কথা বলে, ওর সাথে কথা পারা যাবে না। হ্যাঁ, আপনার বন্ধু বান্ধবরা সব ভয়ে তটস্থ থাকবে আর সম্মান করতে বাধ্য হবে। বুঝা যাচ্ছে? তাহলে বোঝা গেল যে তিনটি কাজ, একটা হচ্ছে কি কোরআন পড়তে হবে, মুখস্থ করতে হবে, দ্বিতীয় হচ্ছে হাদিস পড়তে হবে, মুখস্থ করতে হবে, তৃতীয় হচ্ছে আরবি সাহিত্য পড়তে হবে, মুখস্থ করতে, আরবি ভাষা মুখস্থ করতে হবে। এই তিনটার কোনো বিকল্প নাই। এখানে পড়ে তিনটার থেকে একটা কম পাবেন, একদিন বের করে দেবে, এখানে রাখবো না। এই জন্য এখানে যে পড়তে হয়, বাবা মা দিচ্ছে এখানে পড়তে, তাই না? কষ্ট করে আসেন, যান না বাড়িতে, তাহলে কষ্ট করে পড়তে হবে না? পড়তে হবে। তো শয়তান মাঝে মধ্যে আসে, ডিস্টার্ব করবে আপনাদেরকে, আপনারা শুনবেন না, ঠিক আছে? বল না, শয়তানের কথা শোনা যাবে না, আমাকে পড়তে হবে, আমাকে পড়তে হবে, চুপচাপ বসে থাকা যাবে না। অনর্গল পড়ে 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 মুখস্থ করে ফেললেন। যে কোনো একটি আয়াত যদি কোনো আপনি পঁচিশ বার তিরিশ বার পড়েন, মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, পঁচিশ বার পড়া লাগে না কম লাগবে? কম হইলে হয়। কয়বার মুখস্থ করেন?
দশবার পড়লে দশবার পড়লে
হুম, দশ বার পড়লে হয়ে যায় না? এই দশ বার পড়লে হয়ে যায়, দেখছো? দশ বার পড়লে যদি একটা আয়াত মুখস্থ হয়ে যায়, এই জন্য একশো বার পড়বেন মাঝে মধ্যে, যে আমি একশো বার পড়বো, তাহলে কি হবে? আর কোনোদিন ভুলবেন না। একবার কষ্ট করে একশো বার পড়ে ফেলবেন, পারবেন না? তবে ভুল মুখস্থ করবেন না, ভুল মুখস্থ করা যাবে না। যেটাই পড়বেন ওস্তাদ থেকে শিখে নেবেন যে এইটা পড়তেছি, কারণ ভুল মুখস্থ করলে এটা যায় না। প্রথম ভুল করলে এটা শুদ্ধ হতে চায় না। সূরা ফাতিহা শুদ্ধ না হলে আর কিছু শুদ্ধ হয় না। এই জন্য আপনাদেরকে একটু কষ্ট করে কষ্ট করে একটু মুখস্থ করতে পারবে না? পারবে না? ইনশাআল্লাহ পারবে। তো এক একটা আয়াত নিয়ে হ্যাঁ বিশ পঁচিশ বার তিরিশ বার করে পড়বা, পা হয়ে গেছে তবুও পড়বা। সূরা ফাতিহার মতো হইতে হবে। ফাতিহা ভুল করে কেউ? সূরা ফাতিহা ভুল করে না।
ইমা
প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি সূরা ভুল করা যাবে না। সূরা ফাতিহার মতো, জাইল ফাতিহা, আর আমরা বলি জাইল ফাতিহা, ফাতিহার মতো, অর্থাৎ সূরা ফাতিহার মতো মুখস্থ করতে হবে সবকিছু, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে কি হবে? আল্লাহর কাছে সম্মানিত হবে, দুনিয়াতেও সম্মানিত, আখিরাতেও সম্মানিত। এই সম্মান কেউ কেটে নিতে পারবে না, এই সম্মান কেউ কেটে নিতে পারবে না, এই সম্মান থাকবেই থাকবে।
কেটে
দুনিয়ার টাকা পয়সা কে সরে নিয়ে যায়, তাই না? সরে নিয়ে গেলে আপনি একদম নাই, কিছু নেই। কিন্তু আপনার পেটের ভিতরে কোরআন আছে, নিতে পারবো আমি? নিতে পারবো? পারবো না। তাহলে বোঝা গেল ওইটা এটার আসল সম্মান। হ্যাঁ, ওয়াকানজুন লা তাখাফু আলাইহি লিসান, খাফিফ আল হামলি হাইথুমা কুনতা। কবি বলতেছেন এমন এক ভান্ডার, সম্পদের ভান্ডার, বিশাল, হ্যাঁ, টাকা পয়সার একটা বড় ইয়া ধরেন ভান্ডার, এটা চোরের কোনো ভয় নেই। বহন করতে হলে ওজন না। কোরআন শরীফ মুখস্থ করলে কি আপনি বিশ কেজি হয়ে যাবেন? কোথাও কি ওজন বাড়িয়ে দেবো না। তাহলে বোঝা গেল যে বহন করতেও ভারী না, যেখানে যান সেখানে আপনি বেটার। রাতের বেলা মনে করতেছেন যে কোরআন শরীফ পড়বেন, পড়তে শুরু করতেছেন, হ্যাঁ, কোথাও যা দেখছেন যে এখন কোনো কাজ নাই, কোরআন শরীফ পড়তে শুরু করতেছেন, যেখানে যান সেখানে আল্লাহর সাথে সম্পর্ক, আমার রবের সাথে সম্পর্ক সরাসরি। তাহলে কি করতে হবে? কোরআন মুখস্থ করতে হবে। সবার আগে কোরআন পড়তে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে? এটা যেন আরেকবার আসে যেন শুনি যে সবাই সবার আগে মুখস্থ করে বসে আছে, হ্যাঁ, ইনশাআল্লাহ। পড়ার ক্ষেত্রে কোনো ছাড় নাই, আরবি পড়া, হাদিস মুখস্থ করা, কোরআন মুখস্থ করার ক্ষেত্রে কোনো ছাড় চলবে না। আর তাই বলে কি আপনি অঙ্ক পড়বেন না, ইংরেজি পড়বেন না, বাংলা পড়বেন না? পড়বেন। কেন? দুনিয়ার দরকার, দুনিয়া চলতে যাতে করে আপনাকে কেউ ঠায় এখানে গেলে কেউ কিছু বলে পারে না, এটা না, আমি ইংরেজিও পারি, বাংলাও পারি, ইংরেজিও পারি, অঙ্ক পারি, বলতে পারবেন না? এটা দুনিয়ার জন্য। আর আখিরাতের জন্য, আল্লাহর জন্য, হ্যাঁ, বিশাল জান্নাত পাওয়ার জন্য কোরআন লাগবে, হাদিস লাগবে, আর কি লাগবে? আরবি সাহিত্য লাগবে। এই তিন জিনিস, হ্যাঁ, দুনিয়াতে আখিরাতের জন্য। আর শুধুমাত্র দুনিয়ার জন্য হচ্ছে অঙ্ক, বাংলা, ইংরেজি দুনিয়ার জন্য, আখিরাতের জন্য না এটা। হ্যাঁ, কিন্তু দুনিয়াতে দরকার আছে, আছে না? ধরো তো আপনার দুনিয়াতে কেউ আপনাকে, হ্যাঁ, কোনো জায়গাতে আপনাকে অসম্মান করবে, তাই না? যেন ইংরেজিতেও আপনি বক্তৃতা করতে পারেন, বাংলাতেও সুন্দর লিখতে পারেন, অঙ্ক যেন আপনাকে কোনো ভুল ধরতে না পারে, এটা দরকার আছে। আমরা এর বেশি আপনাদেরকে বেশি পড়াবো না, এই মাত্র কয়েকটা জিনিস পড়াবো ইনশাআল্লাহ। এই কয়টা জিনিস ভালো করতে হবে, ঠিক আছে? আমি আমার কথা লম্বা করবো না, আপনারা পড়বেন এটা চাই, ঠিক আছে? কে কে পড়বেন দেখে হাত তোলা দেন। হ্যাঁ, আমিও আমিও আপনাদের সাথে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আমিন।